ওই কেন মরে না, বুড়া কেন গাতায় যায় না, মা ওই কেন আমার হয় কি জ্বালা একটা করছি না, বুড়া পাও তো মরেও না নে।
হ্যাঁ,
মা ওই নকে যে দুঃখে সুখে রান্না কমু, আমি একটা সিঙ্গেল মানুষ, আমার নাগা লস হয় পোলাহান দুঃখে সুখে রান্না করুন। এই সপ্তাহে চাইছিলাম সুত পারেন তা ওই যে দৌড়ান দিচ্ছে গো, এবার গুছা খেতে দৌড় বেড়ে গেছি, আঙ্গুল খালি যায় না চালাই বসছিলাম গো। মা ওই করে কি আজকে আমার মনের কথা দুঃখ কষ্ট সব কুমু মা ওই দে, মা ওই আমার কষ্টটা খুব বুঝে গো। আরে মা ওই, ও মা ওই, মা ওই বাচ্চা না, মা ওই
কো
ও মা ওই
কে আরে ডাহে পুতুরের গলার মতো শুনি, এই জন্য আমি পুতুর আইছ, তোমার তা হয়তো পাইতে নাই, আহো।
মা ওই কোন কি বুড়া তা ওই বাচ্চা নাই। হাই হাই মা ওই আইসি আইসি আও না।
হ্যাঁ পুতুরা তুমি আইছ,
হ্যাঁ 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 আও নাকি
তোমার তা হয়তো
গামলাতে পাইতেছে।
ও কামা তোমার পাঠাইছি।
আরে বাবুই পরানটা ঝরে গেল গা, বহুত দিন ধরে আমরা ঝরাইছিলাম, বহুত দিন ধরে আলা বুড়া তাও নাই তো ধরা না, যখন এই তারিখে বুড়া তাও না আমার ধরান দিতাম, ধরান দেওয়ার পরে ওই যে আমার ফুল প্যান্টটা কয় দিতাম, হ্যাঁ ওই যে কেতা কেটে ফালাই দিতাম, আমি পরে ওই মনে করলাম হাফ প্যান্ট কিনতে দৌড় মেরে বাইতে গেছে, পরে আপনার মেয়ে কয় কি জানেন ভাই, ভাই এলো ভাই এ বা অবস্থা কে কইলাম আর কই না জানি গো, সম্মান করছে সম্মান করছে আঙ্গ তাও আমার
হ্যাঁ হ্যাঁ কফি। হাই হাই, কোন মাসাল? হ্যাঁ মাসাল কোন
আর কই না জানি বাবা জায়গা কে না না দেখা যায় না বাবা জায়গা।
দেখাবো না? হাই রে হাই,
ভাবই আমার না বহুত খিদা লাগছে, আইডাই তো রাস্তাঘাট তো নাই, গাড়ি ঘোড়ার রাস্তা নাই, কি রানতে নাই দিবেন না, খিদা লাগছে।
ও এক সপ্তাহ আগে না আমাকে আশের আশের দুধ দিয়ে পায়েস রাঁধছিলাম, সেটা ফ্রিজে থুয়ে দিছি।
হ্যাঁ এই মা ওই কোন কি আমনে আছে তো দেখুন দিন পাইছ।
হ্যাঁ
ও মাইসে কইছে না কই মা ওই পারলে দিলে সবকিছু পারে, মা মা ওই বলে চেষ্টা করলে সবকিছু পারে শুনছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলছো পুতুরা, আমি আমি হইলাম নারী, আমি নারী, আমি সবকিছুই পারি, বুঝছ?
ও তেল হইছে, তাহলে একটু বাই করে দেন।
চলো।
ও তাহলে ঠিক আছে, মা দিন দিয়ে কি বা ছাত হইছে খাইয়ে দেখতাম, আমিও খাই আপনিও খাই।
হ্যাঁ
হ্যাঁ দিন ওটা বাইরে নিয়ে আহুন, পরে কাম করবেন নি, নকে বাসে কাম করে দাও, নিয়ে আহুন নিয়ে আহুন। এটা না হাত নিয়ে আইসুন, পাইস নিয়ে আইলেন না।
আগে হাক রান্না করি, তারপরে পায়েস আমরা দুজনে মিলে খামুনি। হুম বাস
আসুন বাইরে আইরে কি করতো রে, মা হয়েছে কি কষ্ট।
হ্যাঁ তাহলে তাহলে পুতুরা এতদিন পর আইছো, তাহলে একটা গান শোনাও।
আগে হ্যাঁ হ্যাঁ ওহো গান শুনবেন?
হ্যাঁ হুম
ওই আমার মনে দিকেন একটা গান গাইছে। হ্যাঁ আমি খুব ভালো লাগবো শুনুন জানি।
হুম
আমার যাইরা তাওই কেন মরে না, বুড়া কেন গাতায় যায় না, মা ওই কেন আমার হয় না, তা ওই বুঝে না, ও মা ওই রে।
হ্যাঁ হ্যাঁ
আমার যাইরা তা ওই কেন মরে না, মা ওই কেন আমার হয় না, বুড়া তা ওই কেন গাতায় যায় না, ও মা ওই রে। কি না লাগবো মা ওই, এটা না ডিজিটাল যুগের গান আইয়া করছে।
হ্যাঁ পুতুরা তুমি গান তো তুই ভালোই পারো।
হ্যাঁ হ্যাঁ
আমার আমার না রোমান্টিক বেরিয়ে গেছে গান গান হইলা তোমার।
ও তাই নাকি? আমি রোমান্টিক মতো একটু থাকি।
তা আমি একটা কই,
কোন?
তোমার তাওই কেন মরে না, পুতুরা কেন আমার হয় না, একা একা থাকি আমি বিছানায়।
ও আরে ও রে আরে আমার না খুব মায়া লাগে গেল গান গানের প্রতি না। আরে তা আঙ্গ আঙ্গ বুড়া তাও এটা কি দেখিলাই কিছু নাই। হেতু কি হেতু কি আছে দুধ খাইছান নাকি নাকি কার দুধ খাইছান?
খিলাইছিলাম পুতুরা তোমার কথা হতো মনকে হুতাই কি তোমার তাও আইলে হতো দৌড়ান দেয়।
কি না মা ভাই?
হ্যাঁ
এই মা ওই যে কি কই না আনা বুঝুন না কিছু। আমি কি অবাক কথা কইছি? আমি অবাক কথা ভাবুন দেখি অবাক কথা অবাক কথা নেন যাবো কোনদিন। আমি বলে কত ভালোবাসি দেখুন না, সপ্তাহে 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 মাথায় আয় ঘুরি আপনাকে দেখবেন নাকি। আমার নাগাল পুত্রা দুই একটা বাবা খুঁজা জীবনে না কপাল লাগবো, আমার নাগাল কপাল লাগবো। এবার পুত্রা বাবার গেলে কথা।
আমি আমি তোমার নিগাল পুতুরা পাই না দেখেই তো তোমারে অনেক ভালোবাসি পুতুরা।
ও ও ওখানটা না খুব মজা লাগবে কথাটা শুনে ভাই।
আসে দুধটা পায়েস আনছি নও তোমারে খিলাই গিয়া
এ নিয়ে আহুন তাহলে আমি এমনি বাইরে দিচ্ছি খাইয়ে যাই, তারপরে আরো দুঃখে সুখে আলাপ করি।
নিয়ে গিয়া
হ্যাঁ ও মা ওই আহুন নাকি? আরে এই রান্না ঘর থেকে আইতে এত সময় নাকি? আহুন তারপর বুঝে তাও আই করবো আমি।
এই যাইতাছি।
ও আইতো
ধরো আসে দুধের পায়ে চালু করে খাইয়া দাও গা, তোমার তাও এই উঠবো।
ই এটা না চকচক করতেছে গো, বাবার বাবার সুন্দর হয়েছে গো।
হ্যাঁ
অনেক ছাপ মা ওই, অনেক ছাপ হয়েছে।
হ্যাঁ তোমার ভালো লাগছে?
হ খুব ফার্স্ট টাইম খাইলাম তো। হুম আহ
আসে তো আসে দুধের পায়ে অনেক স্বাদই হয় বুঝছো। তাহলে তাহলে পুতের একটা কথা কই তোমারে, এই যে আমরা যে তোমার তাও এটা খেয়ে যে কত ভালোবাসা করি আমরা, মাইসে দেখলে কবো কি, তাহলে আমার ভুলা যাও গা।
কোন এটা কোনো কথা কইলেন মা ওই আমারে? এই সরল মন রে, এই সরল মন রে ডাক লাগাইলেন না? হ্যাঁ আমার নাকাল পুত্রা কি আর হেইচাম কোন আনে দুই একটা বাবাই।
না পাম না তো গুণা নেই, তাই তো তো তোমারে ভুলেও যাহারি না।
ও
দেখো না মাইসে মাইসে দেখলে কবো কি আমরা যে এবার মা ওই পুতুরা যে প্রেম করতেছি।
ও আচ্ছা না আমাকে পাড়ার মুরব্বীরা না মামুই ওই কি ওই ওই দিলে না সাত চালা আছে না, এই যে ধরুন এই যে এটা এক চালা, হেটা এক চালা, হেটা এক চালা, সাত চালা ধরে বলে মা বিয়া করুন যায়। আমি কি শুনছেন না না
মুরব্বী রাখছে।
ও মুরব্বী কথা বলে হাসাই হয়, সাত চালা ধরে বিয়া করুন যায়। তাহলে নই নই বুইরা তাও মাই বাদ দিয়ে আমি সাত চালা ধরে আমি এই যে এই কায় যে যায় না হে মামা কায় মন্দিরে যায় না বিয়া করে।
ও তাহলে
তাহলে এই যে মুহূর্ত তোর দে সাত চালা হেমরে হইব।
এমধ্যে দৌড় দিমু, সাত চালা দৌড় দিমু, পরে তুমি আমার পিছে পিছে দৌড় দিবে নাকি?
ও ও ও ও ও ও
সাত চালা হইলে পরে আমরা মন্দিরে যাই বিয়ে হবো, তাই না?
ওই আমি তো খুবই আমি পাই আবার ক্ষয় হবো, আস্তে আস্তে করেন নাকি পাও ক্ষয় হলে তো সমস্যা, বুঝছেন?
তাহলে আমরা সাত চালা দৌড়ে পরে বিয়া বহির নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুইরা তাও থাকে কাতায় থাকে।
মাওই পুতুরা ইতিহাস ইতিহাস হয়ে যাবো গা মাওই পুতুরার প্রেম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছেন বুঝছেন।
চলো
এ মা ওই বারে বারে যাই।
আস্তে আস্তে আইতেছি, আমার সাত চালা দৌড়ান লাগবো।
হো হো।